হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই কম বেশি ভালো রয়েছো। আর আজ বাংলা নববর্ষের প্রথম দিন, তাই Jyotish Prerona চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার এবং আমার প্রিয় দর্শকদের নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের একটি সম্পূর্ণ নতুন আলোচ্য বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচ্য বিষয়টি খুবই ইন্টারেস্টিং এবং সকলেরই কম বেশি এই বিষয়টি নিয়ে কিন্তু জানার ইচ্ছা মনে বা কৌতূহল থেকেই যায়। আজকে যে বিষয়টি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি সেটি হলো বিবাহে একটি বিশেষ দিক নিয়ে, অর্থাৎ বিবাহ ক্ষেত্রে বাধা বা বিবাহে বিলম্ব কোন যোগ থাকলে লক্ষ্য করা যায়, অর্থাৎ আপনার জন্মছকে এমন কোন বিশেষ যোগ থাকলে বুঝতে হবে যে বিয়ে হতে অনেক লেট বা দেরি, এমনকি কারো কারো ক্ষেত্রে তিরিশ বছর পার হয়ে এখন প্রায় চল্লিশ ঠেকো ঠেকো, তাও কোনো বিবাহের কিন্তু নামগন্ধ নেই। কারো কারো ক্ষেত্রে বিয়ে পাকা হয়ে একদম শেষ সময়ে বিয়ে ভেঙে যাচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে অনেক সম্বন্ধ, অনেক খোঁজ খবর থাকলেও কিন্তু ফাইনালি বিয়েটা কিন্তু স্থির হচ্ছে না, বিয়ে পাকা হচ্ছে না। তো এইভাবে প্রচুর সমস্যায় পড়া ক্লায়েন্টস আমার কাছে এসে থাকে। আর আমি তাদের জন্মছক বিচারের মাধ্যমে যে সকল কমন বিষয় বা যেটি কম বেশি সকল ছকেই লক্ষ্য করেছি, সেই বিষয়গুলি, মূল বিষয়গুলি আজকে কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরব। প্রথমে জানতে হবে যে বিবাহের কারক গ্রহ কি এবং জন্মকুণ্ডলিতে যে বারোটি ভাব রয়েছে সেই বারোটি ভাবের মধ্যে বিবাহ ভাব কোনটি? তাই প্রথমেই জানতে হবে, ছেলেদের ক্ষেত্রে বিবাহকারক গ্রহ হলো শুক্র এবং মেয়েদের ক্ষেত্রে বিবাহকারক গ্রহ মঙ্গলকে ধরা হয়েছে। এবারে কারো জন্মছকে যদি শুক্র পীড়িত থাকে, শুক্র নিচস্থ থাকে, শুক্র যদি রবি দ্বারা অস্তগত বা কম্বাস্ট হয়ে থাকে, শুক্র যদি শনির সঙ্গে যুক্ত হয়ে অবস্থান করে, শুক্রের উপরে যদি শত্রু গ্রহদের দৃষ্টি বা যোগসূত্র থাকে, তাহলে কিন্তু বিবাহে বিলম্ব বা লেট ম্যারেজ বলা যেতে পারে। আবার মেয়েদের ক্ষেত্রে মঙ্গল, মঙ্গল যদি রাহু যুক্ত হয় বা রাহু দ্বারা পীড়িত হয়, মঙ্গলের উপর যদি শনির দৃষ্টি থাকে, তাহলেও কিন্তু মেয়েদের বিয়ের ক্ষেত্রে বিলম্ব ও নানা বাধাবিঘ্ন আসতে পারে। সেই সাথে মাঙ্গলিক দোষ তো বিখ্যাত, বিয়ে ভাঙার জন্য বা বিয়ে পণ্ড করার জন্য, কিংবা অনেকের তো তিরিশের আগে বিয়েই হয় না, যাদের জন্মকুণ্ডলিতে স্ট্রং জোরদার মাঙ্গলিক দোষ রয়েছে। বিয়ে জিনিসটি জন্মকুণ্ডলিতে কোথা থেকে দেখা হয়? বিয়ে বা বিবাহ দেখা হয় মূলত লগ্ন থেকে সপ্তম ভাবে, সেভেন্থ হাউস, অর্থাৎ সপ্তম ভাবকে বলা হয় বিবাহের ঘর। সপ্তম ভাব থেকে যে বিবাহের যে পার্টনার তাকে দেখা হয়। সেই সাথে আরও কিছু সাপোর্টিং ভাব থাকে, যেমন দ্বিতীয় ভাব যেটি ঘর পরিবারের ভাব, চতুর্থ ভাব যেটি মানে গৃহসুখ বা মেন্টাল পিস যাকে বলা হয়, হুম সেই সাথে পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে প্রেম ভালোবাসা, সন্তান সন্তানাদি বিচার করা হয়। সুতরাং যাদের লাভ ম্যারেজ তাদের ক্ষেত্রে তো পঞ্চম আর সপ্তমের কানেকশন থাকবে, সেটি আগের ভিডিওতেও আলোচনা করা হয়েছে। আর বিবাহকে খারাপ করার জন্য কি কি ভাব জড়িত থাকে? বিবাহ ক্ষেত্রে অশুভ প্রভাব তৈরি করতে ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ ভাবের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ ছয় আট বারো। এই ছয় আট বারো কেন? আমাদের পুরো হরস্কোপে ছয় আট বারোকে দুস্থান বা ইভিল হাউস বলা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। তো ছয় আট বারো থেকে মূলত অশুভ মানে সংকেত বেশি পাওয়া যায় বা অশুভ ভাবের অধিপতি হয়, সেই ছয় আট বারোর সঙ্গে কোনোভাবে যদি সপ্তম ভাব বা সপ্তমপতির কোনো যোগাযোগ হয় বা চতুর্থ ভাব দ্বিতীয় ভাব যদি পীড়িত থাকে, যেটি বললাম যে পারিবারিক সুখ শান্তি, সেই সাথে ফোর্থ হাউস থেকে মেন্টাল পিস বা মানসিক শান্তি বিচার করা হয়, সেই ভাবগুলির উপরে যদি ছয় আট বারো কোনোভাবে রিলেশন হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে নেগেটিভ প্রেডিকশান বা নেগেটিভ সিমটম দেখা যেতে পারে। আর বিবাহে বিলম্ব কখন হয়? বিবাহে বিলম্ব মানে প্রচুর মানে প্রেম ভালোবাসা করেও শেষে আর বিয়ে করার কোনো লোক পাওয়া যাচ্ছে না, বা কারো বয়স তিরিশ পার হয়ে গেছে, পঁয়ত্রিশ ছত্রিশ, কারো কারো তো চল্লিশ ঠেকো ঠেকো ভাব, অথচ কোনো বিবাহের কোনো নামগন্ধই নেই। তো এই ধরনের যোগ কখন হয়? এ ধরনের বিবাহে বিলম্ব বা ডিলে ইন ম্যারেজ তখনই প্রেডিক্ট করা যায় যখন দেখা যায় যে সপ্তম ভাব বা সপ্তম অধিপতির সঙ্গে ছয় আট বারো কানেকশন রয়েছে এবং তার উপরে শনির দৃষ্টি রয়েছে। হ্যাঁ, শনির দৃষ্টি, কেননা শনি সবচেয়ে স্লো মুভিং প্ল্যানেট, সবচেয়ে ধীর গতিতে ও রাশি গোচর করে বা পাস করে, তো সেই জন্য শনি কিন্তু বিলম্বের কারক। শনি যদি সপ্তম ভাবকে দেখে, সপ্তম পতির সঙ্গে যুক্ত হয়ে বসে থাকে, কিংবা দেখা গেল সপ্তম পতি পীড়িত, দুর্বল, নিচস্থ, কোনো কারণে অস্তগত বা কম্বাস্ট, বা সপ্তম পতি শত্রু গ্রহ দ্বারা পীড়িত, কিংবা সপ্তম ভাবের অধিপতি গ্রহযুদ্ধে পরাজিত, এই সকল বিষয় থাকলেও কিন্তু বিবাহে সমস্যা, মানে কি বিয়েটা হতেই সমস্যা। তারপরে তো বিবাহ পরবর্তী জীবনে হ্যাপিনেস আনহ্যাপিনেস বিচার করার জন্য আরও অনেক বিষয় রয়েছে, সেটি না হয় অন্য কোনো ভিডিওতে বলবো। কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কখন বুঝবেন যে বিবাহে বিলম্ব বা লেট ম্যারেজ রয়েছে এবং বিবাহ ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো সমস্যা এসে যখন তখন হাজির হতে পারে। আর সেজন্যই বারবার করে বলা হলো যে সপ্তম ভাব বা সপ্তম পতির সঙ্গে ছয় আট বারো বারো কানেকশন থাকতে হবে। সেই সাথে শনির দৃষ্টি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু লেট ম্যারেজ প্রেডিক্ট করা যায়। সপ্তমপতি যদি বক্রি থাকে, সপ্তমপতি যদি কোনোভাবে নিচস্থ, অস্তগত, দুর্বল বা শত্রু রাশিতে শত্রু গ্রহ দ্বারা পীড়িত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিবাহে বিলম্ব বা নানা রকমের বাধা বিঘ্ন ফলাদেশ করা যায়। এবারে আমরা জানব যে বিবাহ ক্ষেত্রে এ ধরনের বাধা বিঘ্ন বা বিলম্ব দূরীকরণের জন্য প্রতিকার কি রয়েছে। বিবাহ ক্ষেত্রে বাধা বিলম্ব দূরকরণের জন্য নেটে হাজার হাজার লক্ষ লক্ষ প্রতিকার পাওয়া যাবে, কিন্তু তার মধ্যে কতটা প্রমাণিত বা স্বাস্থ্য বিধিসম্মত প্রতিকার রয়েছে তা আমি জানি না। কিন্তু আজ আমি যে পাঁচটি, মাত্র পাঁচটি প্রতিকার আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই পাঁচটি প্রতিকার কিন্তু টেস্টেড বা সেগুলোকে পরীক্ষা করা হয়েছে। যারা এগুলো ফলো করেছে প্রত্যেকেই কিছু না কিছু শুভ ফল পেয়েছে। গ্রহ যোগ যতই খারাপ থাকুক, রাশিচক্রে যতই খারাপ যোগ থাক না কেন, প্রতিকার যদি সঠিক হয় তাহলে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। সেক্ষেত্রে কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রবলেম সলভ হতে পারে। এবারে প্রতিকার কাদের ক্ষেত্রে কাজ হবে আর কাজের ক্ষেত্রে হবে না, সেই জন্য একটা আলাদা ভিডিও আমার এই চ্যানেলেই দেওয়া রয়েছে, সেটি আপনারা দেখতে পারেন যে রেমেডি কি এবং কাদের জন্য, কাদের ক্ষেত্রে রেমেডি কাজ করে আর কাদের ক্ষেত্রে করে না, সেই ভিডিওটি ভালো করে একবার দেখে নেবেন। আর এখন বিবাহ ক্ষেত্রে বাধা বিঘ্নের যে প্রতিকারগুলি দেব, তার মধ্যে প্রথম যে প্রতিকার সেটি হচ্ছে কাত্যায়নী ব্রত। হ্যাঁ, গ্রহের জন্য অনেকেই বা প্রায় সকলেই স্টোন, পাথর এগুলো প্রেসক্রাইব করে থাকে, কিন্তু আমি কিন্তু ভালোভাবে দেখেছি যে এক্ষেত্রে গ্রহযোগ নেগেটিভ থাকলে পাথরের বিশেষ কাজ হয় না। তাই কাত্যায়নী ব্রত করা যেতে পারে। দেবী কাত্যায়নী মা দুর্গার অবতার, সেই কাত্যায়নী ব্রত বা কাত্যায়নী যে মহামন্ত্র রয়েছে সেটিকে রেগুলার একশো আটবার জপ করা যেতে পারে। দুই নম্বর প্রতিকার হলো যে যাদের মাঙ্গলিক দোষ রয়েছে জন্মছকে, মাঙ্গলিক দোষের কারণেও বিবাহ ভেঙে যায়, বিবাহের বিলম্ব বা লেট হয়ে থাকে, বিবাহ পরবর্তী জীবনে নানা রকমের বাধাবিঘ্ন আসে। তাই মাঙ্গলিক দোষ খণ্ডন করা, সেক্ষেত্রে হনুমানজির পূজা আরাধনা, মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে মেটে সিঁদুর দান করা, সেই সাথে পূজা আর্চা ও হনুমান চালিসা পাঠ করা যেতে পারে। তৃতীয় রেমেডি হলো, যদি কারো জন্মছকে শনির দৃষ্টি থাকে সপ্তম ভাবে বা সপ্তম পতি যদি শনি দ্বারা পীড়িত হয়, সেক্ষেত্রে শনির জন্য রেমেডি, বিবাহের বিলম্ব দূর করার জন্য শনির প্রতিকার হিসাবে শনি মন্দিরে শনিবারে যাওয়া, সেখানে গিয়ে কালো তিল দান করা, কালো তিল কিছুটা কিনে ওটা রেখে চলে আসতে হবে, আর সরষার তেলের প্রদীপ জ্বালানো, শনির প্রতিকার করা। এক কথায় আরও অনেক প্রতিকার রয়েছে, শনির কার্যকরী প্রতিকারের মধ্যে এটি একটি, যেটি আমি বললাম তিন নম্বর প্রতিকার। চার নম্বর হচ্ছে যাদের বিয়ে লেট বা ডিলে বা দেরি হচ্ছে, তারা কিন্তু কন্টিনিউয়াস তেতাল্লিশটি দিনে একমাত্র রবিবার বাদ দিয়ে, আর যদি কোনো শারীরিক সমস্যা বা অসুবিধা থাকে সেক্ষেত্রে সেই দিনগুলো বাদ দিয়ে মোট তেতাল্লিশ বা ফর্টি থ্রি ডেজ কোনো একটি বট গাছে যাওয়া সন্ধ্যাবেলা, সেই বট গাছে গিয়ে সেখানে প্রদীপ জ্বালানো, ঘিয়ের প্রদীপ জ্বালানো এবং সেই বট গাছেকে প্রদক্ষিণ করা সাতবার, এটা করা যেতে পারে। আর একটি যেটি খুব কার্যকরী প্রতিকার সেটি হলো যে সপ্তমপতি যদি কোনোভাবে দুর্বল থাকে, ড্যামেজ থাকে, উইক থাকে, বা সপ্তমপতি পীড়িত থাকায় সপ্তমপতির দশা চলছে তাও কোনো ফল দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে সপ্তমপতির স্টোন বা পাথর পরা যেতে পারে টেম্পোরারি, যতদিন সেই গ্রহের দশা চলবে সেই গ্রহের জন্য কোনো মূল বা শিকড় ধারণ করা যেতে পারে। তাছাড়াও ফাস্টিং বা সেই দিন উপবাস কিংবা কেবলমাত্র ভেজ ফুড খেতে পারে, গ্রহণ করতে পারে। এই সকল প্রতিকারের মাধ্যমে কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। তাছাড়া হরোস্কোপে যদি যোগ থাকে তাহলে একটু হলেও সমস্যা আসবেই। আর প্রতিকার জেনুইন যদি হয় আপনারা এটুকু কন্টিনিউ করবেন, অবশ্যই দেখবেন কোনো না কোনো শুভ ফল পাচ্ছেন বা সময়ের মধ্যেই কিন্তু আপনাদের মনোকামনা পূরণ হতে পারে। তো আজকের মতো এটুকুই, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।